আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকেও ছোট একটা এক মিনিটের ভিডিও করব। আর এই ফুলটা ছিল চন্দন জবা, কিন্তু দেশি ভ্যারাইটি একটু অন্যরকম। চন্দন জবা ফুল আমার কাছে ফোটেনি, না হলে আজকে আপনাদের দেখিয়ে দিতাম যে দুইটা ফুলের মধ্যে অনেক পার্থক্য আছে। এটার পাপড়ি গাঢ়, অনেক সুন্দর কালার। আর আজকেই একসাথে তিনটা ফুল ফুটেছে, এর আগে দুইটা একটা করে ফুটেছে, আজকে ফুটলো তিনটা ফুল একসাথে। আমি ধরে নিয়ে ভিডিওটা করলাম, একটা ফুল ঝরে গেছে। আর কেমন অবশ্যই আপনারা একটু জানিয়ে দেবেন আপনাদের কাছে লাগছে। এই ফুলটা খুবই পছন্দের, এটা এখনও ফোটেনি। আজকে একটা মাদাম করে ফুটবে, কিন্তু এখনও ফুটে পারেনি। এখানে ফুলেল জবা আছে, এটা তো ফোটা প্রত্যেক দিনই ফুটছে, একটা দুইটা করে ফুটছে, তিনটা চারটা করে। আর এই যে সেই আমার জারবেরা, আর এখানে মাদাম কুড়িটা আছে,
লাঠি কোনোদিন ফেলাইছি কালকে, ঠিক আছে?
দেখতেছি। আর দেখুন সব গাছ,
নীরবতে বের করে
হ্যাঁ এখানে অগ্নিজবা ফুটেছে, কমলা পাঁচ পাপড়ি ফুটেছে, চুটকি জবা ফুটেছে, আরও আছে। এখানে সুন্দর সুন্দর নয়নতারা আছে। আর অ্যাডেনিয়াম গাছটা আপনারা দেখুন একটু, কারণ ভিডিওটা আমি এখানেই শেষ করব। অ্যাডেনিয়ামের কডেক্সটা একটু আপনারা দেখে নিন। ভিডিও শেষ পর্যন্ত না আসলে কেউ এই জিনিসটা দেখতে পারবে না। এটা অ্যাডেনিয়ামের কডেক্স, টব ভেঙে যাচ্ছে এমন টাইপের হয়ে গেছে। আর একটা মাস কষ্টে মষ্টে থাকতে পারলে জানুয়ারি ফেব্রুয়ারিতে যায় আবার একটা শীত ঘুমে চলে যাবে, তো তখন ওকে উঠিয়ে এক মাসের জন্য ঝুলিয়ে উল্টা ঝুলিয়ে রাখতে হবে। কত সুন্দর ফুটেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগে আরেকটা জিনিস আপনারা দেখুন, আজকে আমাদের এখানে গাছ রিপোর্টিং করেছে বাগান বিলাস, যেহেতু সামনে বাগান বিলাসের ফুলের সময়, এখনই ফুল ফোটা শুরু হয়ে গেছে। ফুল কেটে দিলেও ফুল ফুটতেই আছে, তাই ভাবলাম থাক কেটে দিব, দুই দিন পরে কেটে দিব, মঙ্গল বুধবারে কেটে দিব ফুলগুলা। অ্যাডেনিয়াম কিন্তু এই পাশেও আছে, এই যে দেখুন, এটা ব্ল্যাক মানে খয়েরি টাইপের। আর এই যে নিচে দেখুন রক্তগাঁদা ফুল।
কলি চলে আসছে, সমস্যা এই জায়গা। আর একটু বড় হওয়ার পরে যদি কলিটা আসতো তবে সুন্দর হতো। এই যে দেখুন কলি আসছে, ভেঙে ভেঙে দিচ্ছি যাতে একটু ঝোপালো হয়। ভাঙার কারণেই এতটা ঝোপালো হয়েছে। আগা থেকে ভেঙে এখানে লাগিয়ে রেখেছিলাম, তাতেও শিকড় হয়ে গেছে। চিন্তা করুন এদের কি পরিমাণে <laughs> জীবনযাত্রা, কত সুন্দর, এদের কোনো কষ্টই দেয় না। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দেব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।